A S কুকিংয়ে সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো সম্পূর্ণ অন্য ধরনের মাছের ঝাল, এই তপ্ত গরমের উপযুক্ত মাছের ঝাল। তার জন্য আমি তিন পিস রুই মাছ নিলাম, নিয়ে এটাকে আমি একটু ভেজে নিলাম এপিট ওপিট করে। এইবার সেই তেলে অল্প দিলাম পাঁচফোড়ন আর দিলাম কটা চেরা কাঁচা লঙ্কা। দেওয়ার পরেই একটু ভাজা হলে আমি ওপর থেকে জল দিলাম পরিমাণ মতো। জল দিয়ে পরিমাণ মতো হলুদ দেব। এবার হলুদ দিয়ে মাছের ঝালটা একটু ফুটে উঠলে ঢেকে দেব। ঢেকে এটাকে আমি ঠিক ঢেকে পনেরো মিনিট রান্না করে নেব। তারপরে ঢাকনা খুলে দেখো বোঝাই যাচ্ছে না এই মাছের ঝালে কোনো মশলা ছাড়াই মাছের ঝাল। এই যে ঢেকে রান্না করেছি পনেরো মিনিট, তার জন্য এই রঙটা হলুদ এসছে। এবার আমি লঙ্কাগুলো ফাটিয়ে দেব। এই তপ্ত গরমে উপযুক্ত মাছের ঝাল এইভাবে তোমরা বানিয়ে দেখো বাড়িতে। আর একটা কাঁচা লঙ্কা দিলাম আর পরিমাণ মতো লবণ দিলাম। দিয়ে ওপর থেকে আমি কিছুটা সর্ষের তেল দিলাম কাঁচা। দিলেই রেডি হয়ে গেল jol diye macher jhol। কোনো সর্ষে পোস্ত বাটা ছাড়াই, এই গরমে সবসময় ভালো লাগে না অন্য কোনো মশলা, শুধু jol diye macher jhol। এইভাবে একবার তোমরা বাড়িতে বানিয়ে দেখো, খুব সুন্দর তৃপ্তিদায়ক খেতে হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।